চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচনে ভোট কারচুপির অভিযোগে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এই মুহূর্তে ছাত্র দলের যে বিক্ষোভ সেটি কিন্তু আমরা দেখছি এবং এই মুহূর্তে বিক্ষোভ উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্য এলাকা। আপনারা দেখছেন যে এই বিক্ষোভ মিছিলের সম্মুখ সারিতে রয়েছে ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং তার ঠিক পাশেই আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং যে শিপন যিনি সাধারণ সম্পাদক সহ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকার অন্যান্য যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলে এই মুহূর্তে অংশ নিয়েছেন। আপনারা জানেন যে আজ এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর যেই নির্বাচন সেটি কিন্তু চলছে এবং সেই চাকসু নির্বাচনে ভোট কারচুপির অভিযোগ এনে এই মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ মিছিল করছে জাতীয়তাবাদী ছাত্রদল। তারা কিছুক্ষণ আগে কিন্তু শাহবাগ মোড়ে তাদের এই বিক্ষোভ মিছিলটি করেছে এবং সেই শাহবাগ মোড় থেকে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাশে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিল প্রদক্ষিণ করছে, এমন চিত্রই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, ষড়যন্ত্র হয়নি শেষ, রুখে দাও বাংলাদেশ, এমন কিন্তু আরো বেশ কিছু স্লোগান তারা দিচ্ছে। আপনারা দেখছেন মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের বিক্ষোভ, চাকসু নির্বাচনে যে অনিয়মের অভিযোগ তুলে এই বিক্ষোভ করছে জাতীয়তাবাদী ছাত্রদল। তারা কিন্তু তাদের এই স্লোগানে বলছেন যে চাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, এমন আরো বেশ কিছু প্রতিবাদী স্লোগান আমরা তাদের থেকে শুনছি এই মুহূর্তে। আমরা দেখছেন যে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের নেতৃত্বে কয়েকশো নেতাকর্মী মধ্যরাতে রাজপথে ছুটে এসেছেন। বহুল আলোচিত সেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন, সেই চাকসু নির্বাচনে কারচুপির অভিযোগ এনেছে ছাত্রদল। আমরা দেখছি যে রাজু ভাস্কর্যের ঠিক পাদদেশে এই মুহূর্তে অবস্থান করছে তাদের বিক্ষোভ মিছিলটি। তারা শাহবাগ মোড় থেকে এই বিক্ষোভ মিছিল নিয়ে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। এই মুহূর্তে আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু কয়েক হাজার নেতাকর্মী রয়েছে এই বিক্ষোভ মিছিলে। চাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, এমন ধ্বনিতে কিন্তু এই তাদের বিক্ষোভ মিছিলটি, তাদের যে প্রতিবাদ সেটি কিন্তু তারা জানাচ্ছেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চাকসুকে বানচালের যে চাকসু নির্বাচন নিয়ে যেই অভিযোগ তুলছেন ছাত্রদল, সেটি হচ্ছে যে ভোট কারচুপি এবং বিভিন্ন অনিয়মের অভিযোগ তারা তুলছেন। আমি দেখছি যে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিব ইসলাম রাকিব তিনি স্লোগান ধরছেন যে ষড়যন্ত্র হয়নি শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ, এমন কিন্তু আরো বেশ কিছু প্রতিবাদী স্লোগান দিচ্ছেন তারা। আর রাজু ভাস্কর্য ঘুরে আবারও তারা শাহবাগের দিকে যাচ্ছেন এই বিক্ষোভ মিছিলটি নিয়ে। এই মুহূর্তে তারা কিন্তু রয়েছে ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় জামে মসজিদ রয়েছে ঠিক তার সামনের সড়কটিতে। আপনি দেখছেন যে মধ্যরাতেও ছাত্রদলের বিক্ষোভে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। চাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, এমন বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে ছাত্রদলের নেতাকর্মীরা।
কেন্দ্রীয় সভাপতি অংশ নিয়েছেন, রাকিবুল ইসলাম রাকিব অংশ নিয়েছেন এবং তারা কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছেন।
দেখছেন যে এই বিক্ষোভ মিছিলে কয়েক হাজার নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে এই মধ্যরাতে।
রওনা হয়েছে এই মিছিল। এই মিছিলে
তারা শাহবাগে একটি বিক্ষোভ সমাবেশ করেছে, সেখানে ছাত্রদলের কেন্দ্রীয় এবং বিভিন্ন ক্যাম্পাস পর্যায়ের নেতাকর্মীরা বক্তব্য রেখেছেন এবং সেই বিক্ষোভ সমাবেশটি শেষ করে তারা আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ ঘুরে শাহবাগের দিকে আবারও যাচ্ছেন। আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নেতারা রয়েছে ছাত্রদলের, তারাও কিন্তু এই মিছিলের সম্মুখ সারিতে রয়েছেন এবং ছাত্রদলের কেন্দ্রীয় যে সকল নেতাকর্মী রয়েছে, আমরা দেখছি ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব তিনি কিন্তু এই মিছিলের সম্মুখ সারিতে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছেন, অগ্রসেনানীর ভূমিকা পালন করছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। তার দুই পাশেই কিন্তু রয়েছে তার যে নেতাকর্মী যারা রয়েছেন তাদের কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে।
নেতাকর্মীরা অংশ নিয়েছেন। এর পাশাপাশি ছাত্রদলের
আপনি দেখছেন যে মধ্যরাতে রাজপথে নেমে এসে ছাত্রদলের কয়েক হাজার নেতাকর্মী
এই প্রহসনমূলক নির্বাচন দাবি করছেন তারা, সেই নির্বাচনে প্রহসন হয়েছে এবং
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে মধ্যরাতে রাজপথে নেমেছে জাতীয়তাবাদী ছাত্রদল। তারা কিন্তু ভোট চুরির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনের স্লোগান তারা দিচ্ছেন এই মুহূর্তে।
তারা স্লোগান দিচ্ছে, রক্ত আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়।
চাকসু নির্বাচনে ভোট কারচুপির অভিযোগ এনে মধ্যরাতে রাজপথে ছাত্রদলের কয়েক হাজার নেতাকর্মীরা তাদের স্লোগানে এই মুহূর্তে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা শাহবাগ থেকে রাজু ভাস্কর্য তাদের এই স্লোগানে কিন্তু তাদের যে প্রতিবাদের ধ্বনিতে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে তাদের এই যে স্লোগানের ধ্বনিতে উত্তাল এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। শাহবাগ থেকে তারা এই বিক্ষোভ মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের পাদদেশ ঘুরে আবারও তারা শাহবাগের উদ্দেশ্যে এই বিক্ষোভ মিছিল নিয়ে হাঁটছেন। আপনারা দেখছেন Banglanews24.com। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ছাত্রদলের যেই বিক্ষোভ দেখছেন আপনারা, সেটি হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে যে ভোট কারচুপির অভিযোগ এনে তারা এই বিক্ষোভ মিছিলটি করছেন। মধ্যরাতে রাজপথে জাতীয়তাবাদী ছাত্রদল। ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, এমন আরো বিভিন্ন ধরনের প্রতিবাদী স্লোগান দিচ্ছেন ছাত্রদলের নেতাকর্মীরা। আপনি দেখছেন যে মধ্যরাতে রাজপথে ছাত্রদল চাকসু নিয়ে যে অভিযোগ তারা তুলছেন, ভোট কারচুপির অভিযোগ তারা তুলছেন এবং চাকসু নির্বাচনে সেই ভোট কারচুপির অভিযোগ এনে মধ্যরাতে রাজধানীর শাহবাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভে উত্তাল, ছাত্রদলের বিক্ষোভ উত্তাল এই মুহূর্তে রাজধানী ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য ঘুরে আবারও কিন্তু ছাত্রদলের এই বিক্ষোভ মিছিল শাহবাগ মোড়ের ঠিক কাছাকাছি কিন্তু এসেছে। এই মুহূর্তে তারা শাহবাগ থানার সামনে দিয়ে অতিক্রম করছে এই বিক্ষোভ মিছিলটি নিয়ে। এই বিক্ষোভ মিছিলে আমরা কিন্তু দেখছি যে ছাত্রদলের কয়েক হাজার নেতাকর্মী মধ্যরাতেও রাজপথে নেমে এসেছেন। আমি দেখছেন যে ঠিক পিছনে যতদূর চোখ যাচ্ছে ততদূরই কিন্তু দেখা যাচ্ছে ছাত্রদলের এই বিক্ষোভ মিছিলে নেতাকর্মীদের সারি। চাকসু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, আজ সেই উৎসবমুখর পরিবেশে যে নির্বাচনটি চলছিল সেখানেই কিন্তু ভোট কারচুপির অভিযোগ এনে ঢাকায় বিক্ষোভ মিছিল করছে ছাত্রদল। এখনো বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ তুলছেন জাতীয়তাবাদী ছাত্রদল এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। দেখছি যে মধ্যরাতে শাহবাগ উত্তাল কিন্তু ছাত্রদলের এই বিক্ষোভে। দেখছি স্লোগান এবং হাততালিতে মুখর শাহবাগ মোড় এই মুহূর্তে।
বাংলাদেশ
সজাগ থাকো বাংলাদেশ,
ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ,
ষড়যন্ত্র হয়নি শেষ, একচোট একচোট, ভোটচোরদের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
ভোটচোরদের বিরুদ্ধে, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ,
সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না,
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।